আমার নির্দেশ দেওয়া ছিল শুধু মাস্টার ব্রিজে গুলি করবা, সারংকে যদি মেরে ফেলতে পারো তাহলে তারা সারেন্ডার করবে। আমার কাছে মনে হয়েছে এত দ্রুত বঙ্গবন্ধু প্রধানমন্ত্রী না হইলেই ভালো করতেন। তাজউদ্দিন সৈয়দ নজরুলের গভর্নমেন্টটাকে বলতে পারতেন তোমরা ছয় মাস চালাও, আমি বাংলাদেশটা ঘুরে দেখি।
কিভাবে মুক্তিযুদ্ধে জড়িয়ে গেলেন?
মুক্তিযুদ্ধের ব্যাপারটা বলার আগে আমি জনগণকে আমার সালাম জানাই, আপনাকে আমার ধন্যবাদ জানাই আপনাদেরকে। আমি মুক্তিযুদ্ধ ব্যাপারটা নিয়ে অনেক দিন বলছি। আমি আমি উনিশশো একাত্তর সনের ছাব্বিশে মার্চে মুক্তিযোদ্ধা না, আমি মুক্তিযোদ্ধা হইলাম উনিশশো উনসত্তর সনের চোদ্দই নভেম্বর বিএলএফ এর সদস্য হিসাবে ইকবাল হলের পুকুরের পারে সুবে সাদেকের সময়ে তৎকালীন বাংলাদেশের অন্যতম নেতা, যাকে ছাত্রনেতা রহস্য পুরুষ বলা হইত, সিরাজুল আলম খানের কাছে আমার অনামিকার রক্ত কেটে দিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধের শপথ নেই। এবং এই শপথ আমি একা নেই নাই। মুক্তিযুদ্ধের আগে আট থেকে নয় হাজার বিএলএফ সদস্য ছিল এবং আমাদের প্রত্যেকেরই চিন্তা এবং চেতনায় ছিল বাঙালি জাতি কোনোদিন পাঞ্জাবিদের সঙ্গে থাকতে পারবে না, পশ্চিমাদের সঙ্গে থাকতে পারবে না। বায়ান্নার ভাষা আন্দোলনের পর থেকে বাষট্টি চৌষট্টির শিক্ষা আন্দোলন, ছয়ষট্টির ছয় দফা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, এর মধ্য দিয়ে বাঙালি জাতি একটা বিশ্বাসে উপনীত হয়েছিল, একটা সিদ্ধান্তে উপনীত হয়েছিল যে পশ্চিমাদের সাথে, পশ্চিম পাকিস্তানের সাথে আমাদেরকে একসাথে থাকা হবে না। এবং সেই জায়গাটাকে আমরা যারা বিএলএফ করতাম, সিরাজুল আলম খান লিডার ছিলেন এটার, পরবর্তী সময়ে শেখ ফজলুল হক মনি, আব্দুর রাজ্জাক, তুফাইল আহমদরা এই বিএলএফ এর লিডার ছিলেন। আমাদের সিদ্ধান্ত ছিল যে আমরা তাদের কাছ থেকে বাঙালি জাতির স্বাধীনতা আনব এবং বাংলাদেশ হবে একটা জাতি রাষ্ট্র। এই কথাটা এখন বললে অনেক ভুল বুঝাবুঝির উদ্রেক হয়, কিন্তু আসলে যে স্লোগানের উপরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, প্রথম স্লোগানটা কি? প্রথম স্লোগানটা তুমি কে আমি কে বাঙালি বাঙালি। দ্বিতীয় স্লোগানটা কি? রক্ত সূর্য উঠেছে বীর বাঙালি জেগেছে। তিন নম্বর হলো তোমার আমার ঠিকানা, পদ্মা সবচেয়ে জনপ্রিয় ছিল, পদ্মা মেঘনা যমুনা। এর বিরুদ্ধে আরো দুইটা স্লোগান ছিল। একটা হলো কমিউনিস্টদের স্লোগান ছিল তোমার আমার ঠিকানা ক্ষেত খামার কল কারখানা। ধর্মীয় সাম্প্রদায়িকতার রাজনীতি যারা করত তাদের স্লোগান ছিল তোমার আমার ঠিকানা সোনার মক্কা মদিনা। আর বাঙালি জাতীয়তাবাদের রাজনীতি যারা করত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে, আমাদের স্লোগান ছিল তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। এবং শেষ পর্যন্ত তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনাই এই দেশের মানুষের মুখে মুখে এমনভাবে প্রতিফলিত হবে হলো, সত্তরের নির্বাচনে সারা বাংলার মানুষ বঙ্গবন্ধুকে নৌকা মার্কায় ভোট দিয়ে সারা পাকিস্তানের মেজরিটি করল। কিন্তু ইয়াহিয়া খান ক্ষমতা দিল না। উনিশশো উনসত্তর সনের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে একটা স্লোগান আসলো, যে স্লোগানটা আজকে প্রায় বেশিরভাগ মানুষের কাছে বাংলাদেশে খুব অজনপ্রিয় এবং অপ্রিয় স্লোগান, অনেকের কাছে নিষিদ্ধ স্লোগান। আজকে দেখলাম আবার কেস করে এই স্লোগানটাকে নিষিদ্ধ করার জন্য হাইকোর্টে আবার রিট ফাইল করা হয়েছে, জয় বাংলা। অথচ সাড়ে সাত কোটি মানুষ কিন্তু জয় বাংলা স্লোগানটা দিত, কিছু আলবদর রাজাকার দালাল বাদে। এই স্লোগানটা এখন খুব অপ্রিয় স্লোগান, কারণ এই স্লোগানটা যাদের মুখ থেকে এসেছে গত পনেরো বছর, তারা খুব এই দেশের সর্বনাশ করে গেছে। শেখ হাসিনার নেতৃত্বে হাসিনা লীগ বা আওয়ামী লীগ যাই বলেন, এই সরকার, ওরাই সবসময় এই স্লোগানটা দিত। আমি যে কারণে বলছি, আমি যুদ্ধে গেছি উনিশশো একাত্তর সনে, আমি ফাইনাল ইয়ারে পড়ি। ঢাকা ইউনিভার্সিটি একটা শব্দ ছিল পঞ্চপাণ্ডব। আমি পঞ্চপাণ্ডবের একজন, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে সংগঠিত করত। সাতই মার্চ বঙ্গবন্ধুর মিটিংয়ে গেলাম, মহাসমাবেশ। তখন ঢাকা শহরের লোক সংখ্যা ছিল পনেরো লক্ষ, জনসভায় লোক হইল দশ লক্ষের বেশি। আজকের হিসাবে যদি ঢাকা শহরে দুই কোটি মানুষ হয়, আজকে যদি কোনো মিটিংয়ে দেড় কোটি মানুষ হয়, তাহলে বোঝা যাবে ওই মিটিংটার সমান একটা মিটিং হয়েছে, যেটা কোথাও জায়গা ধরবে না। সেই বঙ্গবন্ধুর মিটিংয়ে বঙ্গবন্ধু প্রথমেই শুরু করলেন, আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আপনারা সবাই জানেন এবং বুঝেন, আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি ইত্যাদি। এরপরে এক জায়গায় এসে বলল, বাঙালিরা বহুবার ক্ষমতায় যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু তাদেরকে ক্ষমতায় যেতে দেয় নাই। এইবার আমরা বিজয় লাভ করেছি। আমি আপনাদেরকে হুকুম দিয়ে গেলাম, আমি যদি হুকুম দেবার নাও পারি, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তুলো, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রু মোকাবেলা করতে হবে। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দিব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এটা স্বাধীনতার ঘোষণা কি না, এটা নিয়ে চিরদিন বিতর্ক চলবে, তা চলুক, কিন্তু এই ঘোষণার পরেই বাঙালি জাতি মুক্তিযুদ্ধের জন্য রেডি হয়ে গেল। আমি ইকবাল হলে গেলাম, শাহজাহান সিরাজ প্রত্যেক দিন রাত্র দশটার পরে বত্রিশ নম্বরে যাইতেন ধানমন্ডিতে, তারা জাতীয় চার নেতা, Nur Alam Siddiqui president, Shahjahan Siraj general secretary, Asam Abdur Rab হইল ডাকসুর বিপি, আব্দুল কুদ্দুস মাখন হইল ডাকসুর জিএস। তারা চার নেতা সবসময় বঙ্গবন্ধুকে ঘেরাও করে রাখতেন। তাদের উপরে আরও চার নেতা ছিল, সিরাজুল আলম খান, শেখ ফজলুল হক মনি, আব্দুর রাজ্জাক, তুফাইল আহমদ। বারোটার পরে শাহজাহান সিরাজ রাত্র সাড়ে বারোটার দিকে হলে ফেরত আসলেন। আমি ছিলাম তার রুমমেট, যদিও এই রুমে আমি কোনোদিন ঘুমাইতে পারি নাই, কারণ এটা ছিল একশো ষোলো নম্বর ইকবাল হল, যেখান থেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধ সংগঠিত হইত। শাহজাহান সিরাজ এসেই বললেন, ফজলু এখানে থাকার আর দরকার নাই, কালকে সকালেই চলে যাও, এলাকায় গিয়ে ট্রেনিংয়ের ব্যবস্থা করো, মুক্তিযুদ্ধের পতাকা উড়াও, কিশোরগঞ্জ তোমার দায়িত্ব হলো কিশোরগঞ্জ। এটা আগের থেকেই ভাগ করা ছিল যে আমার দায়িত্ব হবে কিশোরগঞ্জ, মুক্তিযুদ্ধ যদি শুরু হয়। পরদিন আটই মার্চ সকালবেলা আটটার উল্কা ট্রেন ছিল একটা, সেই ট্রেনে আমি উঠলাম। শাহজাহান সিরাজ আমার কাছে অনেকগুলো পতাকা দিয়ে দিলেন, যে পতাকাগুলো এখন নাই, লাল সবুজের পতাকা না, তার সেই সবুজের মধ্যে একটা ম্যাপ ছিল, লালের মধ্যে একটা ম্যাপ ছিল, হলুদ ম্যাপ। সেই পতাকা নিয়ে গেলাম। আট তারিখে নামলাম। শত শত বললে ভুল হবে, হাজার হাজার মানুষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতাকে দেখার জন্য আসলো। নয়ই মার্চে মাইক মেরে জনসভা করে রথখোলার ময়দানে পাকিস্তানের পতাকা নামালাম। কে কে? আমি মধ্যে, আমার ডাইন পাশে ফজলুল হক ছাত্রলীগের জেলা সভাপতি, বাম পাশে শাহাবুদ্দিন ঠাকুর সাধারণ সম্পাদক। তিনজনে পতাকা নামাইলাম আর বাংলাদেশ পাকিস্তানের পতাকা নামায় বাংলাদেশের পতাকা তুললাম। আমি দশ তারিখ কিশোরগঞ্জে রইলাম রিয়াকশান দেখার জন্য। সাধারণ মানুষের রিয়াকশান ছিল অবাক করার মতো, যুদ্ধ চাই, বাঙালি জাতির জন্য দেশ চাই, বাঙালি জাতির পূর্বাকাশে রক্তিম সূর্য তুলতে চাই। কিন্তু কিছু কিছু নেতার মধ্যে স্বাধীনতার ব্যাপারে তখনও হেজিটেশন ছিল। ফজলু আইসা একটা আগুন লাগাইল কিশোরগঞ্জটার মধ্যে। আমি এগারো তারিখে বাড়িতে গিয়ে থানার সমস্ত অস্ত্র নিলাম। ওসি সাহেবকে বললাম, আপনার কোনো কাজ নাই, অস্ত্র দেন, আমরা ট্রেনিং দেব। সেই অস্ত্র দিয়ে আমরা ট্রেনিং দিলাম। আনসার কমান্ডার ছিল দুইজন, তারা আমাদেরকে ট্রেনিং দেওয়ালো। আমরা দুইশো আড়াইশো তিনশো লোক আমরা ট্রেনিং দিলাম এগারো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত, তাও তো চোদ্দো পনেরো দিন। খুলনা, জুর্না, লাইং পজিশন, অ্যাবাউট টার্ন, এইরকম বহু ফায়ার শিখলাম, পিটি করলাম, সব কিছু করলাম, ফিটেস্ট শরীর হইল। ছাব্বিশে মার্চ আমি বাড়িতে গোসল করছি ভোরবেলায় ইটনা আসার জন্য। আমি গ্রামের বাড়িতে, আমার বাড়ি ইটনা থেকে মাত্র তিন মাইল দূরে, গোসল করে আসবো। সেই সময় ইটনা থেকে নারায়ণ নামে একজন কর্মী গেল, গিয়ে বলল, তাড়াতাড়ি আপনি ইটনায় আসেন, ইটনা ওয়্যারলেসে খবর আইছে যে যুদ্ধ শুরু হয়ে গেছে বাংলাদেশ, মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের ডাক দিছে। আমি দ্রুত, আমি না শুধু, শত শত লোক নিয়ে লাঠি সোটা নিয়ে ইটনা গেলাম। আমার বড় ভাই বজলুর রহমান, আমার সাথী মিতা ফজলুর রহমান, আবু তাহের ঠাকুর, কাজী মিয়া ঠাকুর, হবু, নিহারিন্দু দেবনাথ, খলিল টলিল যত কিছু আছে, গোসমে যত দৌলত মেয়ে, যত নেতা কর্মী ছিল সবকে নিয়ে শত শত আমরা ইটনা গেলাম। প্রথমে ওয়্যারলেস সেন্টারে গিয়ে দেখলাম একটা বঙ্গবন্ধুর একটা চিঠি, আজ থেকে বাংলাদেশ স্বাধীন। লেখাটাও কি ছিল সেটা আমি বলতে পারবো, অত বলতে চাই না। আমার এখনো মনে আছে, পিলখানায় ইপিআর মেরে এবং রাজারবাগে পুলিশ মেরে পাকিস্তানিরা বাংলাদেশকে, পাকিস্তানকে কবর দিয়া দিছে। সেই কবরের উপরে নতুন বাংলাদেশের সৃষ্টি হবে, আজকে থেকে বাংলাদেশ স্বাধীন। সেই ছাব্বিশে মার্চ মিছিল করলাম, অনেক কিছু করলাম। ছাব্বিশে মার্চের পরে হাজারে হাজারে লোক হাওর অঞ্চলে নামতে শুরু করলো। বিশে এপ্রিল কিশোরগঞ্জে প্রথম পাক বাহিনী গেল, হানাদার বাহিনী গেল। সেইখানে গিয়ে বহু মানুষকে হত্যা করলো, বহু বাড়িঘর পুরায় দিল, বহু মেয়েকে ধরে নিয়ে গেল কিশোরগঞ্জ শহরে। মানুষ হাজারে হাজারে ভাটি এলাকায় নামলো। বিশে এপ্রিলের পরে আমরা সিদ্ধান্ত নিলাম আমরা ইন্ডিয়াতে যাব। এই ডেটটা হলো ছাব্বিশে এপ্রিল অথবা সাতাইশে এপ্রিল, আমার ঠিক একদিনের হতেছে না, ছাব্বিশে এপ্রিল সম্ভবত। আর কারণ আমি ওই দিন আব্দুল হামিদ আমার বাড়ি থেকে বারো কিলোমিটার দূরে থাকে, তার বাড়ি হলো মিঠামইন সদরে, আমার বাড়ি জয়সিদ্ধি। ওনাকে আনার জন্য গেলাম, কারণ উনি খবর দিল যে মিঠামইনে ওনার থাকা রিস্ক হয়ে গেছে, তার বাড়িতে থাকা। রাতের বেলা গোপনে ওনাকে নিয়ে আমি আমার বাড়িতে আসলাম। তিন দিন আমার বাড়িতে থেকে প্রথমে সিদ্ধান্ত নিলাম হবিগঞ্জ হয়ে আমরা মাধবপুর হয়ে আমরা আগরতলায় যাব, ত্রিপুরায় যাব। সে অনুযায়ী কোনো আমার ধারণা হইল আটাইশে এপ্রিল শুক্রবারে আমরা রওনা হইলাম। ওই দিনটা আটাইশে এপ্রিল ছিল, কিন্তু আমরা বানিয়াচুং যাওয়ার পরেই দেখলাম যে পাক বাহিনী বানিয়াচুং পর্যন্ত আসতেছে। আমরা ফিরত এসে তারপরে নৌকায় করে মৃগা ইউনিয়নের প্রজারকান্দা থেকে চার দিন নৌকা বেয়ে আমরা নৌকা পথে প্রথমে ধনু, তারপরে ঘোড়াত্রা হয়ে তাহিরপুরে গেলাম। ওখান থেকে বারো মাইল হেঁটে আমরা টেকের ঘাট গেলাম। টেকের ঘাটে গিয়ে দেখলাম সেইখানে তাহিরপুরের এমপি আওয়ামী লীগ নেতা আব্দুল জহুর সাহেব অনেক আগেই চলে গেছেন। তার বাসায় গিয়ে উঠলাম। সেই ওটা তো বাসা না, সেইখানে একটা মানে এমন একটা ঘুম আসলো এই পাঁচ দিন পরে। আমরা এর পরের দিন ইন্ডিয়াতে ভিতরে ঢুকলাম এবং গুমাঘাটে গিয়ে আমরা পুলিশের কাছে, আসাম পুলিশের কাছে গিয়ে আব্দুল হামিদ সহ ধরা পড়লাম এবং এক রাত্র আমরা জেল খাটলাম থানার মধ্যে। পরদিন আমাদেরকে ছেড়ে দেওয়া হইল, আমরা বালাতে চলে গেলাম। আমরা মেঘালয়ের শিলং অঞ্চলের গারো পাহাড় অঞ্চলের নয়, আমরা Garo Hills and Khasia Hills, ওই খাসিয়া হিলসের বালাতে আমরা ছিলাম। সেইখানে থাকতে থাকতে অনেকেই গেল, যুদ্ধে পাঠাইলাম। একদিন মীর শৌকত আলী সাহেব আসলেন, সেটা হলো বিশে জুন। তেনার একটা হাফ প্যান্ট, সাদা হাফ প্যান্ট, একটা স্যান্ডউইচ গেঞ্জি পরা ছিল, স্যান্ডু গেঞ্জি। আমি প্রথম মনে করি লোকটা বোধহয় পাঞ্জাবি, বোধহয় পাকিস্তান ইন্ডিয়ার পাঞ্জাবি। পরে বললো যে না, my name is Mir Shaukat Ali, I am major of Bangladesh. কে কে যুদ্ধে যাবেন? একটা যুদ্ধে যাওয়া দরকার। Is there any courageous person to go to the warfield? সঙ্গে সঙ্গে আমি হাত তুললাম, কারণ আমার ইটনাতে ট্রেনিং দেওয়া ছিল। আমার বন্ধু শাহাবুদ্দিন ঠাকুর হাত তুলল। এরকম আমাদের পাঁচজন, আমরা ইটনার পাঁচজনে হাত তুললাম। সুনামগঞ্জের কয়েকজন হাত তুললো। আমরা ট্রাকে করে চলে গেলাম। আমার জীবনের প্রথম যুদ্ধ তামাবিল এবং জাফলং। এটা কতবার কইছি এটার কোনো হিসাব নাই, এটা কোনোদিন মানুষ ভুলে না। সেই তামাবিল এবং জাফলং, আর আমি ছিলাম ডাউকির পারে। তিন দিন যুদ্ধ হইল, পরে আমরা আবার বালাটে ফিরে গেলাম। এরপরে আমি যেহেতু রাজনৈতিক নেতা না, আমি ছাত্র নেতা ছিলাম, সমস্ত কানেকশান ছিল আমার সারা কিশোরগঞ্জে। তাদেরকে সব বাড়িতে বসা, আমরা কোনদিন খবর দিব তারা যাবে। কারা কারা? ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম এবং নিকলির সেই নেতারা, কটিয়াদি, করিমগঞ্জ, তারাইল, তারা যাবে। কিন্তু আমি তখন একা, আর আমার সঙ্গে আমার মিতা আছে, তার নাম ফজলুর রহমান, পরে গেছিল, সেইকে নিয়ে আমি ঢুকলাম। ভিতরে ঢুকে আমি ভিতরে কিছু অস্ত্র নিলাম, কিছু অস্ত্র দখল করলাম, তারাইল থানা দখল করলাম, করিমগঞ্জ থানা দখল করলাম। নিকলির ইদ্রিস আলী, মোহাম্মদ আলীদেরকে খবর দিলাম, জনাব আলীদেরকে খবর, জনাব আলীরা যুদ্ধে আমার সঙ্গেই ছিল। করিমগঞ্জের বেশিরভাগ যুদ্ধ আমার সাথে ছিল। আমরা অনেকগুলো জায়গাতে খণ্ড যুদ্ধ করে এবং দালালদেরকে তাড়িয়ে দিয়ে, তাদের বাড়িঘর পুড়িয়ে দিয়ে আমরা আবার আটই পাঁচই আগস্ট আবার ইন্ডিয়াতে ব্যাক করলাম। সেই ইন্ডিয়াতে ব্যাক করার সঙ্গে সঙ্গেই আমাদের কাছে খবর আসলো, আমার কাছে বিশেষ করে সেই খবরটা নিয়ে আসলেন একসময় যুবলীগের সাধারণ সম্পাদক ছিলেন, প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক Sheikh Moni president, Syed Ahmad general secretary যুব যুবলীগ। সেই সৈয়দ আহমদ আসলেন, কারণ বলা হলো যে বিএলএফ এর ট্রেনিং শুরু হয়েছে এবং সেই ট্রেনিং হবে দেরাদুনে, উত্তরপ্রদেশের দেরাদুন।
টান টান্ডুয়া হইল সেটার ক্যাম্পের নাম, যে টান্ডুয়াতে পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ জেনারেলরা ট্রেনিং দিত, আইয়ুব খান, ইয়াহিয়া খান, টিক্কা খান সহ রাও ফরমান আলী সহ এক একে নিয়াজি সহ সব পাকিস্তানের সেই জেনারেল মানিক থেকে যত জেনারেল সবাই সেইখানে ট্রেনিং দিত। আমরা আমি সেই ট্রেনিংয়ে গেলাম, আমার সাথে আরও অনেকে কয়েকজন গেল। সেই হায়ার ট্রেনিং দিয়ে আমরা জাস্ট অক্টোবরের শেষ দিকে আমরা আবার বালাটে আসলাম এবং বালাট থেকে একশো তিনজন একশো তিনজন মুক্তিযোদ্ধা কিশোরগঞ্জের তিনটি উপজেলা বাদে, এখন উপজেলা তখনকার বলা হয় থানা, ভৈরব, কুলিয়ারচর এবং বাজিতপুর, এই তিনটা থানা ছিল তখন আগরতলার সেক্টরের সাথে। এর বাইরে যে দশ নয়টা থানা ছিল, সেই নয়টা থানার একশো তিনজন, নয়টা থানার মধ্যে কটিয়াদি, পাকুন্দিয়া, হুসেনপুর, কিশোরগঞ্জ, করিমগঞ্জ, তারাইল, ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম, নিকলি, মিঠামইন সাব থানা ছিল। এই দশটা থানার কমান্ডার হিসাবে একশো তিনজনকে নিয়ে আমি ঢুকলাম ভিতরে। আমার ডেপুটি কমান্ডার ছিল করিমগঞ্জের জনাব আলী, পরবর্তী সময়ে উপজেলা চেয়ারম্যান, এবং আরেকজন ডেপুটি কমান্ডার ছিল ইদ্রিস আলী, পরবর্তী সময়ে নিকলির উপজেলা চেয়ারম্যান। আমরা ভিতরে আসলাম। ভিতরে এসে আমরা, আমাদের মুজিব বাহিনীর ভিন্ন ট্রেনিং ছিল, ভিন্ন কাজ ছিল। আমরা আস্তে আস্তে ধীরে ধীরে শত শত মুজিব বাহিনী তৈরি করা শুরু করলাম, অস্ত্র তোলা শুরু করলাম, প্রিপারেশন নেওয়া শুরু করলাম। এর মধ্যেই হাওর অঞ্চল খালি হয়ে গেল, পাক বাহিনী এখান থেকে পালাইয়া গেল। শুধু কিশোরগঞ্জ ছাড়া, ভৈরব ছাড়া আর কোথাও পাকিস্তানি হানাদার বাহিনী ছিল না। এবং যুদ্ধ যখন শুরু হলো ডিসেম্বরের তিন তারিখ, তখন শুধু কিশোরগঞ্জ শহর, সদর এবং ভৈরব, এই তিনটা জায়গাতে শুধু হানাদার বাহিনী ছিল, আর কোথাও ছিল না পাকিস্তানি হানাদার বাহিনী। একটা জায়গাতে পাকিস্তানি হানাদার বাহিনী রয়ে গেল, সেই জায়গাটার নাম হইল আজমিরিগঞ্জ। কারণ আজমিরিগঞ্জে এত রাজাকার হয়েছিল। আরেকটা হইল সাব ডিভিশন সুনামগঞ্জ। সেই সুনামগঞ্জ সাত তারিখে, সাতই ডিসেম্বর ক্যাপ্টেন, তখন মেজর বলা হইতো, মেজর মুতালিবের নেতৃত্বে সেটা স্বাধীন হইল। সুনা সুনামগঞ্জ তখন মুক্ত হইল। ওই সুনামগঞ্জের পাক বাহিনীর সমস্ত সেনাবাহিনীরা স্টিমার দিয়ে পালাইতে শুরু করলো ঢাকার দিকে। কেউ তাদেরকে অ্যাটাক করার সাহস পায় নাই। কিন্তু নয় তারিখে যখন তারা কালনি কুশিয়ারায় আসলো, কথাটা খুব বুঝবার চেষ্টা করে, আজমিরিগঞ্জও পার হয়ে গেল। আজমিরিগঞ্জে তখনও পাকিস্তানি হানাদার বাহিনী আছে নয়ই ডিসেম্বর। আজমিরিগঞ্জ পার হয়ে গেল, তাদের স্টিমারে কেউ গুলি করার সাহস পায় নাই। কিন্তু আমরা তিনজন, তখন আজমিরিগঞ্জকে আক্রমণ করার জন্য আমি কাকাইলচেও নামক একটা জায়গায় ছিলাম। চেয়ারম্যান নুরুল হক ভুইয়ার বাড়িতে আমরা তিনজন, আমি কমান্ডার, আমার ডেপুটি কমান্ডার নিহারিন্দু দেবনাথ, আরেকজন আবু তাহের ঠাকুর। তাদের দুইজনের হাতে দুইটা ছিল এলএমজি, আমার হাতে একটা স্ট্যান্ড গান। তিনজন সিদ্ধান্ত করলাম আমরা তিনজন হলেই তাদেরকে অ্যাটাক করব। এবং সাত কিলোমিটার দৌড়ায় গিয়া আমাদের সাথে ছিল নুরুল হক ভুইয়া, তৎকালীন চেয়ারম্যান কাকাইলচেও, এবং তার ছোট ভাই মেজবাউদ্দিন ভুইয়া। এরা খুব ধনী মানুষ ছিল, তারাও আমাদের সাথে দৌড়াইলো। আমরা যত দৌড়াইলাম শত শত মানুষ আমাদের পিছনে দৌড়াইলো। শেষ পর্যন্ত কাটকালের নদীর পাড়ে গিয়ে, কালনি কুশিয়ারের পাড়ে গিয়ে আমরা অ্যাম্বুশ নিলাম। এবং কাটকালের সমস্ত মানুষ তৎকালীন আওয়ামী লীগের সেক্রেটারি রইসুদ্দিনের নেতৃত্বে, ইউসুফের নেতৃত্বে, আরও নেতাদের নেতৃত্বে সব লাইং ডাউন হলো। মেয়েরা সহ, কেউ শিয়া লইয়া, কেউ লাঠি নিয়া, কেউ বাঁশ নিয়া, যাতে দূর থেকে দেখা যায় সব এখানে হাজার হাজার মুক্তিযোদ্ধা এখানে আছে। সেই স্টিমার আমাদের সামনে আসার সঙ্গে সঙ্গে আমি সিঙ্গেল ফায়ার করলাম, কারণ আমার হাতে স্ট্যান্ড গান, আমার কিচ্ছু করার নাই। ফায়ার করার সঙ্গে সঙ্গে পশ্চিম পাড় থেকে নদীর নেহারিন্দু দেবনাথ আর পূর্ব পাড় থেকে আবু তাহের ঠাকুর, আগেই কথা ছিল, আমার নির্দেশ দেওয়া ছিল শুধু মাস্টার ব্রিজে গুলি করবা, সারংকে যদি মেরে ফেলতে পারো তাহলে তারা সারেন্ডার করবে। এগুলো হলো গেরিলা যুদ্ধের বুদ্ধি। এই চিন্তা আমার মাথায় ছিল। আমি কোনো যুদ্ধেই হারি নাই। অনেক সময় গুলি এখান দিয়ে চলে গেছে, মৃত্যু হইতে পারতো কয়েকবার, খুব দুর্ধর্ষ কাজ করছি আমি। প্রথমে নিহারেন্দু দেবনাথ মাস্টার ব্রিজের মধ্যে গুলি করার সঙ্গে সঙ্গে আবু তাহের ঠাকুর মাস্টার ব্রিজে গুলি করলো, মাস্টার ব্রিজ উড়ে গেল, সারং পড়ে গেল পানির মধ্যে। অবাক কাণ্ড, স্টিমার ঘুরতি মারলো। স্টিমার ঘুরতি মারার সঙ্গে সঙ্গে এই পাক বাহিনী উঠে হা সারেন্ডার করে দিল, সাদা পতাকা উড়াইয়া। আমরা ডাক দিলাম আসো, আর সবরে বললাম যে তোমরা শুয়ে থাকো, তারা যাতে দেখে হাজার হাজার মুক্তিযোদ্ধা। ওই তারা এসে স্টিমার পারে ভিড়াইল, বিরানো শুধু মেয়েরা শুধু পিটাইয়া আটজন মিলিশিয়াকে মেরে ফেললো। তারপর ওদেরকে পিটমোড়া ভান দিয়া আমরা নিয়ে গেলাম কোথায়, আমার গ্রাম ইউনিয়নের ওয়ারা গ্রামে। সেখানে আরো অনেক কাণ্ড হয়েছে, সেই কথা নাই বা বললাম। পরদিন সেই স্টিমারের উপরে আবার শিলং থেকে আইসা ইন্ডিয়ান বিমান আবার বোম্বিং করলো এবং স্টিমার তিনটাকেই ডুবাই দিল পানির ভিতরে। দুইটা দাঁড়ায় রইল, কিন্তু মধ্যে স্টিমারটা ডুবে গেল এবং এর সঙ্গে সঙ্গে পাক বাহিনী সব ডুবে গেল, আর এদের সবার সলিল সমাধি হইল। এটা নয়ই ডিসেম্বরের যুদ্ধ। এরপরে আমি আর কোনো যুদ্ধ করি নাই।
এই আমার মুক্তিযুদ্ধের ইতিহাস। আমার আরো আছে।
ষোলো ডিসেম্বর আপনি কোথায় ছিলেন ওই সময়কার যদি বিজয়ের কথা বলেন।
ষোলোই ডিসেম্বর আমি ছিলাম আজমিরীগঞ্জের রাজাকারদেরকে সারেন্ডার করায়া। আজমিরীগঞ্জের রাজাকার সবচেয়ে শক্তিশালী ছিল সিলেট জেলার মধ্যে, গ্রেটার সিলেট জেলার মধ্যে। সেই তা আমি লাইন পাশা তাদেরকে সারেন্ডার করাইলাম। করানোর পরে শুনলাম যে কিছু কিছু গ্রাম থেকে মুক্তিযোদ্ধার নামে কিছু লোকজন অনেক টাকা নিয়ে গেছে, কারণ দালাল বাড়িতে উঠেই তারা প্রথমেই টাকা পয়সা নিয়ে গেছে। আমি সঙ্গে সঙ্গে ওখানে হ্রাস করলাম। যে জায়গাটাতে প্রথম গেলাম সেই জায়গাটার নাম হলো গজারিয়া, মৃগা ইউনিয়নের গজারিয়া, আজমিরীগঞ্জের অ্যাটাচড পশ্চিম পাড়ের গ্রাম। ওই দিন আমি ষোলোই ডিসেম্বরে আমি দুপুর দুইটার সময় গেলাম। সাড়ে তখন থেকে প্রচার হওয়া শুরু হইল পাক বাহিনী সারেন্ডার করবে, তার আগের থেকেই আমি ওখানে বৈশা একটা বিল্ডিংয়ের দোতলার উপরে বৈশা আমি শুনলাম যে পাকিস্তানি হানাদার বাহিনী সাড়ে চারটার সময় সারেন্ডার করছে। মানুষের আনন্দ, গুলির শব্দ, আজমিরিগঞ্জ বলেন, কাকাইলছেও বলেন, জয়সিদ্ধি বলেন, ইটনা বলেন, মৃগা বলেন, গুলির শব্দ। কিন্তু আমি নদীর পাড়ে বৈশা আমার চোখের পানি আসছিল। এই কারণে পানি আসছিল, আমার কাছে মনে হইল বিজয়টা বড় তাড়াতাড়ি আইসা গেল, অসময়ে বিজয়টা আসলো, কমপ্লিট বিজয় না, এটা সন্তানটা আগে আইসা গেল। এই সন্তানটা অনেক অসুখে বিসুখে ভুগবে। এবং আজকে তিপ্পান্ন বছর পরে এটা প্রমাণিত হয়েছে। আমার যে ওই দিনের কান্না ছিল নদীর পাড়ে বসে, আর আজকের প্রেক্ষাপট এটা মিলছে যে সন্তানটা বড় অসময়ে হয়েছিল। আরও যদি ছয় মাস এক বছর যুদ্ধ হইতো, একটা পিউরিফিকেশনের মধ্য দিয়ে, একটা সাবালকত্বের মধ্যে দিয়ে একটা মুক্তিযুদ্ধ হইতো, আদর্শটা ঠিক মতোভাবে বেরিয়ে আসতো। আমি গজারিয়া গ্রামে ছিলাম ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সনে।
এর আগেও বল বলছিলেন যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরে যে ট্রেনটা ভুল পথে রওনা দিল, এটা কি আপনি আসলে কি ব্যাখ্যা দিবেন?
এগুলো আমি আমার বইয়েও লেখছি, অনেকবার বলছি, এখনো বলছি। এটা আমার কাছে মনে হয়েছে, it may not be true, অন্যের কাছে এটা সত্য নাও হইতে পারে, সে বিশ্বাস নাও করতে পারে, সে আমার কথার প্রতিবাদও করতে পারে। এই কারণে আমার কাছে মনে হইল যে ট্রেনটা শুরু হইল ষোলোই ডিসেম্বর, বিজয় হইল বাইশে ডিসেম্বর, তাজউদ্দিন গভর্নমেন্ট আসলো বাংলাদেশে। আইসা তারা একটা মন্ত্রিসভা বানাইলো নতুন করিয়া। সেখানে বিশ্বাসঘাতক যারা ভিতরে ছিল মন্ত্রিসভার মুস্তাক সহ তাদেরকে বাদ দিয়া আব্দুস সামাদ আজাদকে, মুস্তাক ছিল পররাষ্ট্রমন্ত্রী, আব্দুস সামাদ আজাদকে পররাষ্ট্রমন্ত্রী বানাইল। তো বাইশের পরে ত্রিশ একত্রিশ এই নয় দিন, আর বঙ্গবন্ধু আইলো দশই জানুয়ারি, নয় দিন আর দশ দিন উনিশ দিন। তাজউদ্দিন সরকার বাংলাদেশে আসার উনিশ দিন পরে ঢাকায় আসা, উনিশ দিন পরে বঙ্গবন্ধু ঢাকায় আসলো দশই জানুয়ারি।
দশই জানুয়ারি আইসা উনি এগারোই জানুয়ারি একটা অর্ডিন্যান্স করিয়া রাষ্ট্রপতি শাসিত সরকার পরিবর্তন করিয়া সংসদীয় পদ্ধতির সরকার প্রবর্তনের একটা অর্ডিন্যান্স করলেন এবং ঠিক তার পরের দিন বারোই জানুয়ারি উনি নিজে প্রধানমন্ত্রী হইলেন এবং আবু সাইদ চৌধুরী সাহেবকে উনি রাষ্ট্রপতি করলেন। তাজউদ্দিন সাহেব অর্থমন্ত্রী হইল, সৈয়দ নজরুল ইসলাম শিল্পমন্ত্রী হইলেন, আব্দুস সামাদ আজাদ পররাষ্ট্রমন্ত্রী ঠিকই রয়ে গেলেন, ডক্টর কামাল হোসেন আইনমন্ত্রী হইলেন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো তারা মন্ত্রী হলেন। আমার কাছে মনে হয়েছে এটা ঠিক হয় নাই। কেন ঠিক হয় নাই? কারণ আমি সিরাজুল আলম খানের সাথে থাকার কারণে ইকবাল হলে তখনও আমি ছিলাম। মন্ত্রিসভা যেদিন হয় সেদিন আমি ইকবাল হলে ছিলাম না। দশই জানুয়ারি আমি ইকবাল হলে ছিলাম, বারোই জানুয়ারি, কারণ আমি তখনও এলাকাতেই ছিলাম। আমি প্রথম ঢাকায় আসছি সতেরোই মার্চ, যেদিন ইন্দিরা গান্ধী আসছেন, যেদিন ভারতীয় বাহিনী বাংলাদেশ থেকে চলে যায়, সেই দিন আমি তখনও রেল লাইন সব উল্টায় ফেলছিল, কিশোরগঞ্জের কোনো রেল লাইন ছিল না। আমি হুন্ডা করে গফরগাঁও, গফরগাঁও থেকে আমি ট্রেনে আমি ঢাকায় আসছিলাম। আমি কেন কথাটা বলছি, আমার কাছে মনে হয়েছে এত দ্রুত বঙ্গবন্ধু প্রধানমন্ত্রী না হইলেই ভালো করতেন। উনি তাজউদ্দিন সৈয়দ নজরুলের গভর্নমেন্টটাকে বলতে পারতেন, তোমরা ছয় মাস চালাও, আমি বাংলাদেশটা ঘুরে দেখি কি হইছে আমার বাংলার, কোথায় কোন আগুন জ্বলছে, কোথায় কোন মায়ের ইজ্জত গেছে, কোথায় সন্তান বাপ হারা হয়েছে, কোথায় বাপ সন্তান হারা হয়েছে, কোথায় মা পুত্র হারা হয়েছে, কি সর্বনাশ বাংলার হয়ে গেছে, কতগুলা ব্রিজ ভাঙছে, কতগুলা কালভার্ট ভাঙছে, কতগুলা মসজিদ মন্দির ভাঙছে, আমাকে দেখতে দাও, আমি ঘুরিয়া মানুষের মতামতটা আমি লয়ে দেখি। ছয় মাস বঙ্গবন্ধুর ঘোরা উচিত ছিল। এরপরে পরবর্তী সময় আমার সিরাজুল আলম খান সাহেবের সাথে আমি আসার পরে যে কথাটা হয়েছে, শাহজাহান সিরাজ যে কথা, তখনও আওয়ামী লীগ ছাত্রলীগ সব এক আছে, জাসদও হয় নাই, ছাত্রলীগও ভাগ হয় নাই। সতেরোই মার্চ পর্যন্ত তাদের কথা ছিল, সিরাজুল আলম খান বঙ্গবন্ধুকে বলছিল, অনুরোধ করছিল, মুজিব ভাই যুদ্ধ করছি সবাই মিলে, সরকার করি সবাই মিলে, একটা জাতীয় সরকার হোক, একটা নির্দিষ্ট কর্মসূচি দিয়া। এগুলো অনেক কথা আছে, I may be wrong, আমার কাছে মনে হয়েছে ওইটাই ঠিক ছিল। একটা জাতীয় সরকার হইতো, সবাই মিলে অন্তত তিন বছর একটা দেশ একটা প্রোগ্রাম ভিত্তিক চলতো, বঙ্গবন্ধু মাথার উপরে থাকতো। কিন্তু আমার কাছে মনে হয়েছে ট্রেনটা প্রথম দিনই ভুল লাইনে উঠছে, যে কারণে ইচ্ছা ছিল চিটাগাং যামু, কিন্তু যেহেতু ভুল লাইনে ট্রেনটা উঠছে সেটা আর চিটাগাং যাইতে পারে নাই সেই ট্রেনটা। এবং বঙ্গবন্ধু তিন বছরের মাথায় নিজে মৃত্যুবরণ করলেন, নিজে নিহত হইলেন, তার সমস্ত পরিবার ধ্বংস হইল, আওয়ামী লীগ শেষ হইল, মুক্তিযুদ্ধ উল্টা রথে উঠল।
উনি আসলে কোন আতঙ্কে আবার বাকশাল করা লাগবে? তিনি দেশ, তিনি কেন গণতন্ত্রটা?
এই উত্তরটা আমি এখন আর দিব না, দিলে পরে অনেক বিভ্রান্তি হবে। বাকশাল যদি করেন উনি পঁচিশে জানুয়ারি উনিশশো পঁচাত্তর সন, ওই দিন আমি আওয়ামী লীগ ছেড়ে দিছিলাম, রাজনীতি ছেড়ে দিছি, আওয়ামী লীগ না রাজনীতি, যে আর জীবনে আল্লাহ তুমি আমার গেলে মসজিদে দৌড়ে, এগুলো আপনারা শুনছেন অনেক কথা, আমি আমি শপথ করে বলছি আমি রাজনীতি করব না, এইটা ভিন্ন কথা। কিন্তু বাকশাল ভালো ছিল কি খারাপ ছিল, একদলীয় শাসন কি ছিল না ছিল, এগুলো নিয়ে ভবিষ্যৎ ইতিহাস, ভবিষ্যৎ রাজনীতি কথা বলবে। আমি এখন বলবো না, আমি একদিন বলবো। কারণ বাকশাল কিন্তু আতুর ঘরে মারা গেছিল। বাকশাল খারাপ কি ভালো এটা কিন্তু তখন পর্যন্ত এটা বিবেচনা করার মতো সময় ছিল না। আতুর ঘরেই বাকশাল মারা গেছিল। তারপরে আমি বলবো বঙ্গবন্ধু একদলীয় শাসন করে কাজটা ভালো করেন না, বাস that's all, এইটুকু আমি বলে রাখলাম।